Story Writing এর পেছনে তোমরা অনেক সময় নষ্ট করেছো, কিন্তু আর নয়। আমরা এই ছোট্ট ফরম্যাটের মাধ্যমে শিখে যাব যে কি করে স্টোরি লিখতে হয়, এটার মাধ্যমে শিখবো এবং আমি তোমাদের হাতে ধরিয়ে শেখাবো পর পর কি নিয়ম দরকার হয় এবং কোন নিয়মে সব থেকে তাড়াতাড়ি শেখা যায় সেইগুলো। স্টোরি রাইটিং এর জন্য যে কোনো স্টোরিতে একটা মেন ক্যারেক্টার থাকবে, সেই মেন ক্যারেক্টারটার কিছু একটা হতে চাইবে বা কিছু একটা করতে চাইবে, বাট পড়ে যাবে সমস্যায়, পড়ে যাবে সমস্যায়। সমস্যায় পড়ার পরে একটা সলিউশন খুঁজবে, বাট সেই সলিউশনটা টিকবে না বেশি দিন। সেই সলিউশন থেকে আবার একটা প্রবলেম আসবে এবং এই প্রবলেমের পরে সে আলটিমেটলি এমন একটা সলিউশন খুঁজবে যাতে করে তার সেই গল্পের মধ্যে সে হিরো হবে। যদি আমরা এই গল্প বানানো শিখে যাই তাহলে আমাদের ইমাজিনেশন পাওয়ার বেড়ে যাবে, ক্রিটিক্যাল থিঙ্কিং বেড়ে যাবে, হ্যাঁ না? তাহলে আমরা পার্ট বাই পার্ট শিখবো। তাহলে আমরা একটা গল্পের মাধ্যমে শিখি এটা। ধরো একটা টিচার ছিল, সেই টিচারটা অনেক বড় শিক্ষক হতে চাইতো, ভাবতো যে আমি প্রচুর স্টুডেন্টকে পড়াবো একসাথে, একসাথে 1000, 2000, 1 লাখ স্টুডেন্টকে পড়াবো। কিন্তু সে ছিল গ্রামের একটা টিচার, তার কাছে বেশি স্টুডেন্টও ছিল না। সে কষ্ট করে একে গিয়ে বলতো চল আমি পড়াবো, আমাদের বাড়ি আয় পড়তে হয়, আমাদের বাড়ি বোর্ড আছে, আমাদের বাড়ি লাইট আছে, তারপর আমাদের বাড়ি এইটা আছে, আমি সব থেকে ভালো করে শেখাবো। অনেক স্টুডেন্ট এরকম করে জোগাড়ও হচ্ছিল, ধীরে ধীরে সলিউশন পাচ্ছিল। কিন্তু ধীরে ধীরে দেখা গেল ও অনেক কষ্টের পরেও 1 থেকে 2 বছর টাইম নিয়েও বেশি স্টুডেন্ট একসাথে করতে পারলো না। হাইয়েস্ট 15 থেকে 20 জন স্টুডেন্ট এসছে। আর 15 থেকে 20 জন স্টুডেন্টে তোমরা জানো বেশি টাকা পাওয়া যায় না। তাতে কি লস কি হচ্ছিল বলো? না সে অন্য কাজ করতে পারছিল, না সে পড়িয়ে জীবন চালাতে পারছিল। এইবার সেই টিচার ভাবলো চলো একটা সলিউশন বের করি, এরকম করে তো হচ্ছে না, সলিউশন বের করি। গ্রামের ছেলেমেয়েরা বেশি টাকা দেয় না, তাহলে আমি এক কাজ করি, শহরে যাই, শহরের ছেলে মেয়েদের যদি পড়াই ওরা অনেক টাকা দেবে। এই গ্রামে যারা বাংলা মিডিয়ামে পড়ে এদের পড়িয়ে লাভ নেই, শহরে যাই। এবার চলে গেছে কলকাতা শহরে। আমাদের এখানে নামি দামি শহর বলতে কলকাতায় মোটামুটি তুমি যেতে পারো। কলকাতা শহরে চলে গেছে। কলকাতা শহরে গিয়ে ওর কাছে বেশি টাকা নেই, ও এখানে গিয়ে বাড়ি ভাড়া নিচ্ছে, তাই তো বাড়ি ভাড়া নিতে সমস্যা। ওখানে সবাই বলছে যে আচ্ছা তুমি কোন মিডিয়াম থেকে পড়াশোনা করেছো? বলছে যে আমি তো বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করেছি। বলছে যে আমার ছেলে মেয়েদের বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, বাংলা মিডিয়ামের টিচার কাছে পড়তে দিই না। ঠিক আছে, একে বাড়ি ভাড়া পাচ্ছে না ঠিক করে, বাড়ি ভাড়ার অনেক দাম, রান্না বান্না একারই করতে হবে, সমস্ত বাজার একারই করতে হবে, তার মাধ্যমে স্টুডেন্ট জোগাড় করতে হবে, পড়াতে হবে, পুরো একেবারে ডাহা ফেল, পুরো একেবারে ডাহা ফেল, সে পুরো ফেল হয়ে গেল। তাহলে সে চেয়েছিল একটা কিছু হতে, একটা ভাবছিল যে আমি জিতে যাবো এখানে গিয়ে, বাট সমস্যায় পড়ে গেল, সমস্যায় পড়ে গেল, ফেল হয়ে গেল। এইবার বলছে যে তাহলে এখান থেকে কি নতুন আইডিয়া কি করা যায়, তাহলে আমি বাড়ি ফিরে যাই, তাহলে আমি বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরে এলো, বাড়ি ফিরে এসে কি দেখলো যে বলছে বাড়ি ফিরে গিয়ে যদি আমি এক কাজ করি, শহরের ছেলেমেয়েরা তো আমার কাছে পড়ছে না, তাহলে আমি অনলাইনে পড়াতে শুরু করি, তাহলে আমি অনলাইনে পড়াতে শুরু করি। সে গ্রামের ছেলে মেয়েদের পড়ালো এবং সাথে সাথে ভিডিও বা অনলাইনে ভিডিও করার মাধ্যমে বা এই যে ক্লাস করাচ্ছে অফলাইনের ক্লাসগুলোকে অনলাইনে নিতে শুরু করলো। আর ধীরে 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 শহরের ছেলেমেয়েরা তাকে জানতে শুরু করলো। শহরের ছেলেমেয়েরা তখন তাকে তার কাছে পড়তে চায়নি, তার মা বাবাও দিতে চায়নি, কারণ ও গ্রামের ছেলে, ও আর কি পড়াবে। কিন্তু তখন পড়তে শুরু করলো, তারপরে আলটিমেট সে সাকসেস পেল। হলো। তাহলে আমাদের দেখো প্রথমে মেন ক্যারেক্টার ছিল, ধরো আমরা মনে করলাম মেন ক্যারেক্টারটা কে ছিল বলো? রাম। রাম একটা মেন ক্যারেক্টার ছিল, তার একটা প্রবলেম ছিল কি, সে সফল একটা টিচার হতে চাইতো, সে তার জন্য গ্রামে পড়ানো শুরু করেছিল, কিন্তু সে তাতে তার কাজ হচ্ছিল না। ওর জন্য কোথায় চলে গেল, ভাবলো যে আমি শহরে চলে যাই, শহরে গিয়ে পড়াবো, অনেক টাকা পাবো, মানে বড়লোক হয়ে যাবো, এক গাদা স্টুডেন্টকে পড়াবো। বাট হলো না, পুরো একেবারে খারাপভাবে খারাপ ফেল হলো, সব থেকে বিচ্ছিরিভাবে ফেল হলো। ও বাড়ি ফিরে এলো, বাড়ি ফিরে এলো, শহরে গিয়ে তো প্রবলেম হলো, বাড়ি ফিরে এলো, বাড়ি ফিরে এসে অনলাইনে পড়ানো শুরু করলো, আর গ্রামের বাচ্চাদের কি সব থেকে ভালো করে পড়ানো শুরু করলো। ধীরে ধীরে গ্রামের মধ্যে সাকসেস পেলো, তারপরে ধীরে ধীরে আরো বড় হলো, বড় হলো, হলো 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 হলো, তারপরে একটা সময় পুরো আমাদের যে পশ্চিমবঙ্গ আছে সেইখানের মধ্যে সব জায়গায় জেনে গেল তাকে। হলো, এটা গল্প হলো। আমরা যদি মুভি নিই, মুভিতে কিরকম হয়? বাহুবলী, বাহুবলীতে কেমন হয়েছিল?
এটা দেখিনি,
বাহুবলী দেখেছো? কোনো মুভি দেখোনি?
একটা দেখেছি মনে হচ্ছে, নামটা মনে নেই।
আমরা মুভি সিরিয়াল বেশিরভাগ জিনিসগুলো যদি দেখো এই নিয়মেই চলে, এই নিয়মেই চলে, কিন্তু সব এই নিয়মে চলে। কোনো একজন কিছু একটা হতে চায়, হতে পারে না, একটা সলিউশন পায়, সেই সলিউশনে পুরো একেবারে ডাহা ফেলকায়, তারপরে আর একটা আসল সলিউশন পায়, তারপরে এইখানে যায়, এরকম করেই চলে। আচ্ছা, বুঝতে পেরেছো এই চারটা আইডিয়া পেয়েছো? চারটা লিখে নাও একবার, চারটা লিখে নাও ফটাফট করে। আমরা সিম্পলি শিখলাম Story Writing শিখতে এইগুলোর দরকার হয়, বাট এবার স্টোরিকে যদি আমরা হাতে ধরে ভেঙে ভেঙে এক একটা লাইন লিখতে চাই, সেইগুলো শেখার জন্য কি কি করতে হবে? কিছু জিনিস আমাদের জানতে হবে। কিছু জিনিস বলতে কি, পাস্টের সম্পর্কে জানতে হবে। পাস্ট মানে বোঝো? পাস্ট মানে কি আমাকে বলো তো, কে বলতে পারে? হ্যাঁ, পাস্ট মানে কি? পাস্ট মানে, আচ্ছা আমি যদি বলি অতীত, অন্য যদি আমরা অতীত না বলে অন্য কিছু বলতে চাই তাহলে কি হবে?
মানে যেই সময়টা চলে গেছে, যেই সময়টা চলে গেছে তাকে কি বলবো? পাস্ট। Story Writing শিখতে গেলে একটা খুবই important rule, action second form ব্যবহার করা। কোন ফর্ম ব্যবহার করা? হ্যাঁ, তাহলে আমাদের আজকের টপিক কি? টপিক হচ্ছে পাস্ট, এবং এই পাস্টের অ্যাকশন সেকেন্ড ফর্ম কি করে ব্যবহার করতে হয় সেটা আমরা শিখবো। আর এটার মাধ্যমে Story Writing easy হয়ে যাবে। শুধু Story Writing না, নোটিশ রাইটিংও আমাদের কাজে লেগে যাবে এতে। How to use action second form. এবার আমাকে বলে অ্যাকশন কাকে বলে?
কাজ, কোনো কাজ।
What is action? ডুয়ার যেই কাজটা করে তাকে বলবো আমরা অ্যাকশন। ডুয়ার কি কাজ করে? আচ্ছা, ডুয়ার যায়, যাওয়াকে ইংরেজিতে কি বলি? গো। যে কোনো অ্যাকশনে কটা ফর্ম হয়? চারটে ফর্ম হয়। কতগুলো? চারটে। তাহলে গো এর সেকেন্ড ফর্ম কি?
Went,
went. Third form কি?
gone,
গন। আচ্ছা, ফোর্থ ফর্ম কি হবে বলো? এই ফার্স্ট ফর্মের সাথে আইএনজি, তাহলে গোয়িং, হ্যাঁ না? তাহলে এটা অ্যাকশনে ফার্স্ট ফর্ম, এটা সেকেন্ড ফর্ম, এটা থার্ড ফর্ম, আর এটা ফোর্থ ফর্ম। আচ্ছা, আরো অ্যাকশন নিই। আচ্ছা, আমরা যদি এখানে নিই take, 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 এর সেকেন্ড ফর্ম কি হবে বলো? টুক,
talk,
না টেকেন, TAKEN, taken. আর এটা কি হবে বলো? Fourth form taking. আমাদের এগুলো যদি না শিখি তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, তাহলে টেক, টুক, টেকেন, টেকিং হলো। আরো নাও, চলো প্লে নি। প্লে সেকেন্ড ফর্ম কি হবে? লিখবা না, লিখবা না, আগে দেখে নাও, শুনে নাও। প্লে কোনটা হবে বলো? প্লেড। এটা বলো third form
play,
played, fourth form
playing,
playing. বোঝা গেল? তাহলে আমরা এখানে কি দেখলাম? আমরা যদি অ্যাকশন সেকেন্ড ফর্ম শিখতে চাই Story Writing এর জন্য, তাহলে আমাদের এই সেকেন্ড ফর্মের ব্যাপারে জানতে হবে। যেরকম অ্যাকশন মানে তো কাজ, কাজ বলতে অ্যাকশন বলতে ডুয়ার যেটা করে সেটাকে বলবো অ্যাকশন। আর অ্যাকশনে এরকম অনেকগুলো ফর্ম হয়ে থাকে। আইডিয়া পাচ্ছ? এবার শোনো, আমরা যদি এই রুলসটা শিখতে চাই তাহলে আমাদের দুটো তিনটে জিনিস শিখতে হবে, দুটো শব্দ শিখতে হবে। সেই দুটো শব্দ যদি শিখতে না পারো তাহলে তোমার বারবার ভুল হবে, বারবার ভুল হবে। আচ্ছা, আমাকে একটা সিম্পল কথা বলো, এটা কি আছে,
play,
এটা কি আছে, এটার মধ্যে কি পার্থক্য? কেউ যদি বলে যে বল অ্যাকশন সেকেন্ড ফর্ম আর থার্ড ফর্ম বল, কি পার্থক্য, কি করে বলবা?
বলো অ্যাকশন সেকেন্ড ফর্ম কি চিনবা কি করে?
পাস্টেও হবে, ফিউচারেও হবে। পাস্টেও হবে, ফিউচারেও হবে।
না, তাহলে অ্যাকশন সেকেন্ড ফর্ম চেনার একটা নিয়ম আছে। কি নিয়ম আছে বলো? অ্যাকশন সেকেন্ড ফর্ম চেনার কি নিয়ম বলো? সিম্পলি অ্যাকশন সেকেন্ড ফর্মের মধ্যে কোনো রকমের টাইম ওয়ার্ড থাকবে না। Action second form time word থাকবে না। আর অ্যাকশনের থার্ড ফর্মে কি থাকবে বলো? অ্যাকশনের থার্ড ফর্মে কি থাকবে বলো? কি থাকবে বলো? টাইম ওয়ার্ড থাকবে। অ্যাকশন সেকেন্ড ফর্মে টাইম ওয়ার্ড থাকবে না, আর অ্যাকশন থার্ড ফর্মে time word থাকবে।
Time
আচ্ছা, আমি কি লিখেছি? We watched movie last night. বলো রাজ, বলো এখানের মধ্যে আমি কি কোনো জায়গায় টাইম ওয়ার্ড ব্যবহার করেছি? করেছি কি?
না।
তাহলে টাইম ওয়ার্ড যদি ব্যবহার না করে থাকি তাহলে এটা কোন ফর্ম হবে?
first, second form,
second form. ঠিক আছে, সেকেন্ড ফর্ম। আমি যদি তাহলে এটা সেকেন্ড ফর্ম হলো। আমি একটা লাইন লিখছি, এটাকে এটা দিয়ে লিখবো কিন্তু, হ্যাঁ, we have watched the movie. আচ্ছা বলো এটা কোন ফর্ম আছে?
এটা third form.
third form,
এই ওয়াচটা Third form.
Third form.
কি দেখে বুঝলে?
হ্যাঁ।
টাইম ওয়ার্ড দেখে। তাহলে বলো যেখানে টাইম ওয়ার্ড আছে সেটাই থার্ড ফর্ম আছে, যেটা টাইম ওয়ার্ড নেই সেটা Second form আছে।
First form.
আইডিয়া? ফার্স্ট ফর্ম আর সেকেন্ড ফর্ম বুঝে গেল, আর ভুল হবে না। পুরোটা কি শিখলাম একবার দেখে নি। আমরা প্রথমে শিখলাম অ্যাকশন সেকেন্ড ফর্ম কাকে বলে, তার আগে শিখলাম অ্যাকশন কি। অ্যাকশন মানে কি? যেটা ডুয়ার করে থাকে। The work is done by doer is called action. যেরকম গো, ওয়েন্ট, গন, গোয়িং। তারপর বলো আমার সাথে বলো, take, took, taken, taking.
take,
আর কি আছে বলো?
play,
play, played, played, playing. আরো বলো
use, use,
use মানে ব্যবহার করা, ইউজ, ইউজড, ইউজড, ইউজিং হলো। যদি বলি যে সি, SWC, এর সেকেন্ড ফর্ম কি হবে? সি, স, সিন,
sing, sing,
Singh হচ্ছে কি না? ও যদি বলি look,
look, look,
look, looked, looked আর লুকিং হলো।
looking,
তারপর আমরা শিখলাম অ্যাকশনের সেকেন্ড ফর্ম আর থার্ড ফর্ম কি করে চিনবো। যদি কোথাও টাইম ওয়ার্ড না থাকে তার মানে বুঝে যাবো ওটা অ্যাকশনের সেকেন্ড ফর্ম আছে। টাইম ওয়ার্ড না থাকলে অ্যাকশনের সেকেন্ড ফর্ম আছে, আর যদি থাকে তার মানে ওটা অ্যাকশনের সেকেন্ড ফর্ম নয়। এইবার আমরা যদি অ্যাকশনের সেকেন্ড ফর্ম শিখতে চাই দুটো ইম্পর্টেন্ট শব্দ শিখতে হবে। যদি এই দুটো শব্দ শিখতে না পারো তোমরা গল্প লেখা ভুলে যাও, পারবা না। কি জিনিসটা এখানে দেখা যায় তো, একটা হচ্ছে পাস্ট, আর একটা হচ্ছে
Present.
Present. এই দুটো শব্দ যদি তোমরা শিখতে পারো তাহলেই তোমরা জানতে পারবে অ্যাকশন সেকেন্ড ফর্ম কি করে ব্যবহার করে। যদি এই দুটো শব্দ বুঝতে না পারো তোমাদের সমস্যা হয়ে যাবে। চলো এই দুটো শব্দের মানে কি? পাস্ট মানে কি আমাকে বলো, পাস্ট মানে কি? অতীত। অতীত বলতে
পুরোনো দিনের।
যেটা ঘটে গেছে।
যেটা ঘটে গেছে, যেটা ঘটে গেছে তার মানে সেটা অতীত। যেরকম একটা উদাহরণ দাও তাড়াতাড়ি।
আমি কাল পড়তে গিয়েছিলাম।
আচ্ছা, আমি যদি আজকের কথা বলি তাহলে কি ওটা অতীত হবে? হবে। আমি একটু আগে ক্লাস 8 কে পড়িয়েছি,
অতীত হলো।
অতীত হলো কিনা? কাজ শেষ হয়েছে কিনা?
হয়ে গেছে।
আমি 2 সেকেন্ড আগে এটা লিখলাম, কাজ শেষ হয়েছে কিনা?
হয়ে
তাহলে অতীত হলো কিনা? হ্যাঁ কি না? আমি একটু আগে বাইরে গিয়েছিলাম, অতীত হয়েছে কিনা? আমি আর সকাল 5টার সময় ঘুমেতে উঠেছি, কাজ শেষ হয়েছে কিনা?
গেছে।
মানে টাইম শেষ, কাজ শেষ, তাহলে সেটা হচ্ছে অতীত। টাইম শেষ আর কাজ শেষ, সেটা হচ্ছে অতীত। আচ্ছা, বর্তমান কি? বর্তমান তো বুঝলাম, কি করে বলবো বর্তমানটা কি? যেটা এখন চলছে, যেটা এখন চলছে। অতীত কি? যেটা চলে গেছে। আর বর্তমান কি? যেটা চলছে। যদি অনেক দিন আগে চলে গেছে তাও কি ওটা অতীত হবে? অতীতই হবে। একটু আগে গেছে তাও কি হবে? অতীতই হবে। যবেই যাক কোনো যায় আসে না, অতীত। এখন যেটা চলছে সেটা বর্তমান। তাহলে একটা সিম্পল, যেই কাজটা শেষ হয়ে গেছে বা যেই সময়টা চলে গেছে সেটা হচ্ছে অতীত। তাহলে the time which has gone, the time which has gone, বলো আমার সাথে,
The time which
has gone, সেটা আমরা অতীত বলবো। আচ্ছা, বর্তমান কোনটাকে বলবো? The time which is going on, going, হ্যাঁ বলছে এমন একটা সময় যেটা এখন চলছে সেটাকে বলবো বর্তমান। অতীত আর বর্তমান বুঝলে? আইডিয়া পেলে? এবার যদি এইটুকু বুঝে যাও তোমরা অ্যাকশনের সেকেন্ড ফর্ম ব্যবহার করা শিখে গেছো, যদি এইটুকু জেনে যাও। অতীত মানে বুঝলে কি? হ্যাঁ,
হ্যাঁ।
যেটা ঘটে গেছে।
যেটা হয়ে গেছে, 1 মিনিট আগে হতে পারে, 2 সেকেন্ড আগে হতে পারে, 5 সেকেন্ড আগে হতে পারে, 10,000 বছর আগে হতে পারে। টাইম হয়ে গেছে মানে অ্যাকশনের সেকেন্ড ফর্ম বসাবো, টাইম হয়ে গেছে মানে অ্যাকশনের সেকেন্ড ফর্ম বসাবো। তাহলে এবার কথা হচ্ছে how to use action second form. এটার আগে তোমরা, আমি চাইবো যে এটা লিখে নাও একবার, চাইবো একবার লিখে নাও ফটাফট করে। So we have learned lot of thing, তাই তো আমরা অনেক কিছু শিখে গেছি। কি করে আমরা অ্যাকশন সেকেন্ড ফর্ম কি করে চিনবো, অ্যাকশন থার্ড ফর্ম কি করে চিনবো, প্রচুর কিছু শিখলাম। এইবার আমরা এতক্ষণ ধরে যেগুলো শিখলাম সেগুলোকে কাজে লাগানোর টাইম এসছে। How to use action second form. Action second form ব্যবহার করতে পারলে আমরা স্টোরি লিখতে পারবো। তাহলে এটা কি ব্যবহার করবো কি করে? আমরা পাস্ট মানে কি জেনেছি? পাস্ট মানে কি জেনেছি?
যেটা হয়ে গেছে।
যেটা হয়ে গেছে, যেটা হয়ে গেছে। তাহলে নিয়ম কি বলে, রুলস কি বলে? এটা রুলস কি বলে, নিয়ম কি বলে? এটা তো আমরা শিখেছি না, এটা তো শিখেছি, কিন্তু নিয়ম কি, কি করে বানাবো আমরা? যে একটা কাজ ডুয়ার পাস্টে কমপ্লিট করেছে, একটা কাজ ডুয়ার কখন কমপ্লিট করেছে? পাস্টে কমপ্লিট করেছে। তাহলে the work which is done by doer in the, একটা কাজ যেটা ডুয়ারের দ্বারা পাস্টে কমপ্লিট করা হয়ে গেছে। আর পাস্ট মানে আমরা কি জানি? যে কাজটা শেষ, যে কাজটা শেষ হয়ে গেছে সেটা হচ্ছে পাস্ট। আর আমরা নিয়ম তাহলে কি পালন করব? নিয়ম এরকম হবে, ডুয়ার অ্যাকশন সেকেন্ড ফর্ম, বা আমি 20 ফর্ম ভালো করে লিখছি দেখো, 20 ফুল স্টপ, বা আরো অবজেক্ট লাগাবো। তাহলে আমরা এই নিয়মে সমস্ত সেন্টেন্স বানাবো। এরপরেও তোমাদের একটা জিনিস সমস্যা হবে, বুঝতে পারবে না যে অতীতকাল আসলে কি, অতীতকাল আসলে কি। এর জন্য একটা লাইন মনে রাখবা, কাজও শেষ, বলতে হবে না হবে না, কিন্তু যে বলবে না সে হচ্ছে একটা গাধা। কাজও শেষ, টাইমও শেষ, কাজও শেষ, টাইমও শেষ। টাইম শেষ না হলে কিন্তু হবে না, কাজও শেষ, টাইমও শেষ।
কাজ শেষ।
তাহলে আমরা এই নিয়ম করব, তাহলে আমরা এই নিয়ম করব। আইডিয়া পালে? এবার আমরা এক একটা করে অ্যাকশন নিয়ে আমরা কাজ করি। আচ্ছা, আমি আগের দিন বইচে গিয়েছিলাম। বলো এখানে আমি আগের দিন বইচে গিয়েছিলাম, আগের দিনকে মানে গতকাল, আমি গতকাল বইচে গিয়েছিলাম, ইংরেজি বলো। আচ্ছা আমাকে বলো একটা টাইম আছে এখানে, টাইমটা কি শেষ হয়েছে? শেষ হয়েছে? আমাকে বললো তৃষা টাইম শেষ হয়েছে? আগের দিন তো টাইম শেষ হয়ে গেছে, কাজ কি শেষ হয়েছে? কাজ শেষ হয়েছে কি? হ্যাঁ আমি গিয়েছিলাম, হয়ে গেছে। তার মানে কাজও শেষ, এরম করে এরম করে
আমি বলবো আর পারবো না।
না, এরম করে, কাজও শেষ টাইমও শেষ হলো তো।
কাজ শেষ, টাইমও শেষ।
আমি সকালবেলা ক্লাস সেভেনদের পড়িয়েছিলাম, আমি সকালবেলা ক্লাস সেভেনদের পড়িয়েছিলাম। এটা বলো অতীতকাল হলো কিনা? হলো। তাহলে কাজও শেষ টাইমও শেষ, সকালে টাইম নেই আর নেই তো।
কাজ শেষ,
আমি 4টের সময় গরু এনেছিলাম, আমি 4টের সময় গরু এনেছিলাম, বলো কাজ শেষ আর টাইম শেষ হয়েছে কিনা? হয়েছে কি?
কাজ শেষ, টাইমও শেষ, টাইমও শেষ।
কাজও শেষ টাইমও শেষ। আমি এই সপ্তাহে স্টোরি রাইটিং লেখানো শেখানো শুরু করেছি। আমি এই সপ্তাহে স্টোরি রাইটিং লেখানো শেখানো শুরু করেছি। বলো কাজ শেষ আর টাইম শেষ হয়েছে কি? হয়েছে? হয়নি তো, এই সপ্তাহ চলছে তো, তার মানে হয়নি কিন্তু। তাহলে আমরা যেই দেখবো যদি কাজ শেষ হয়ে যায় টাইমও শেষ হয়ে যায়, সেটার ইংরেজি কিরকম করে লিখবো? এই নিয়মে লিখবো। ডুয়ারটা কি? যে কাজ করে। অ্যাকশনটা কি? সবার প্রথমে শিখেছি যেই কাজটা ডুয়ার করে। তাহলে আমি বইছে গিয়েছিলাম, ইংরেজি কি লিখবো?
I go
I went
আমি বইছে গিয়েছিলাম কি লিখবো?
next
I went Boichi
next
yesterday.
yesterday. আর একটা টু লিখবো, কারণ আমরা গিয়েছিলাম। I went to Boichi yesterday. ঠিক আছে, আমরা আরো সেন্টেন্স বানাবো। আমি সকাল না না আমি 4টের সময় খেলতে গিয়েছিলাম। বলো এর ইংরেজি তিতলি বলো। আমি 4টের সময় খেলতে গিয়েছিলাম, আমি 4টের সময় খেলতে গিয়েছিলাম।
4টার সময় I go to play.
গো হচ্ছে অ্যাকশনে ফার্স্ট ফর্ম, সেকেন্ড ফর্ম বসাও।
I went
I
to play
কোনো ঘড়ির টাইমের আগে অ্যাট বসাবো, অ্যাট 4টার সময় 4 o'clock হলো, অ্যাট 4 o'clock।
at
Idea পাচ্ছ কিরকম করে বানাতে হচ্ছে? আমি আগের দিন 5টার সময় ঘুমাতে উঠেছি, আমি আগের দিন 5টার সময় ঘুমাতে উঠেছি। চলো রাজ বানাও এটা।
ঘুম থেকে ওঠাকে বলে ওয়েক আপ।
I wake up.
আচ্ছা, ওয়েক আপ কিন্তু অ্যাকশনে ফার্স্ট ফর্ম, তাহলে সেকেন্ড ফর্ম কি? Woke up. ওয়েক আর ওক, কে বলতে পারবে? তৃষা বলো।
I wake
WAK, woke, woke up.
up yesterday
আগে time, I woke up at
at 5 a.m.
5, হ্যাঁ 5 AM। তাহলে 5 AM বলে দিলে আর সকাল বলা দরকার। আচ্ছা বলো, এবার বলো।
5 a.m. yesterday.
Yesterday, I woke up yesterday at 5 AM, তাও হবে, তাও হবে। আচ্ছা, আমি এই গত রবিবারে দুবাই গিয়েছিলাম, বলো, এটা করে দেখো, করে দেখো ফটাফট বলো। আমি গত রবিবারে দুবাই গিয়েছিলাম। নিয়ম একই, যদি কাজ আর টাইম দুটোই শেষ হয়ে যায় এই নিয়ম ব্যবহার করব। আমি গত রবিবার দুবাই গিয়েছিলাম, বলো।
Next Sunday I
গত রবিবার মানে, গত মানে কি লাস্ট, রবিবার মানে সানডে, লাস্ট সানডে। বলো ইংরেজি বলো।
I went
Last Sunday I
I went, I went গিয়েছিলাম, জায়গার নাম বলো, তারপরে লাস্ট বলবো।
last I went Dubai.
I went to Dubai.
I went to Dubai last Sunday.
হ্যাঁ, I went to Dubai last Sunday. আমি, আচ্ছা রাজ গত রবিবারে আমেরিকায় গিয়েছিল। অর্ধেক ভিডিও হয়ে ফোনের স্টোরেজ ভর্তি, কষ্ট ওইখানে লাগে। 3000 টাকা দিয়ে মাইক কিনেছি যাতে করে ভালো সাউন্ড হয়। চারিপাশে লাইট, এখানে দেখো লাইট, লাইট, এপাশেও লাইট, বোর্ডে লিখছি, এখানে স্ট্যান্ড, ফোনের স্টোরেজ ভর্তি হয়ে গেছে, কিছু করার নেই। এরকমটাই হচ্ছে আমার কন্ডিশন। টাটা, বাট হাসতে রহো, খেলতে রহো।